আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ডার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখাবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। মানে এই ভিডিও থেকে যেইটাও নেও না কেন প্রাইস কিন্তু থাকবে মাত্র চারশো টাকা করে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
চেনটা দিয়ে শুরু করি।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই প্রিন্টটি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটা তোমরা সম্পূর্ণ শার্ট কলারের মধ্যে পাবে। এই যে এখানে কিন্তু শার্ট কলার থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, আর এই অ্যালেক্সটা কিন্তু একটু মোটা কাপড়ে, যার কারণে কিন্তু এই শীতে তোমরা রাফ ইউজ করতে পারবে। এটা থাকছে প্যান্টটা সম্পূর্ণ প্যান্ট কাটিং এর মধ্যে থাকবে, আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এখানে কলি করা থাকবে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
সর্বোচ্চ চুয়াল্লিশ।
সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটারও প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা করে। আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে আসতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে মানে বল প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ কিন্তু। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এই একটা থাকছে সিবিট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা চারশো টাকা করে। আর স্লিপে কিন্তু খুব সুন্দর করে ভাবে ক্রপ করা থাকবে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু বল প্রিন্টের মধ্যে আসছে। তোমরা যারা বল প্রিন্ট পছন্দ করো, এটা লাভ প্রিন্টের মধ্যে থাকছে।
এটা লাভ প্রিন্ট।
ওকে, তোমরা যারা লাভ প্রিন্ট পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু ছোটোর মধ্যে থাকছে, আর এটা দেখিয়ে দিচ্ছি লাভ প্রিন্টে, বাট এটা কিন্তু একটু বড়োর মধ্যে পাচ্ছ। সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, তিন পিস নিতে হবে ভাইয়া।
জি,
আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, মানে এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা এক দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে তোমরা প্যান্ট পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। আর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইদের এখানে সম্পূর্ণ নতুন আসছে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। নেক্সট একটা থাকছে, আর এগুলা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি এবং ফ্যাশনেবল, মানে প্রায় সবাই কিন্তু এই ড্রেসগুলো এখন অনেক বেশি পছন্দ করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে কিন্তু তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্টই পাবে। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে।
নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। খুব সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু চলে আসছে এবার। নেক্সট একটা থাকছে, এটারও কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। এই প্রিন্টের মধ্যে কয়টা কালার আছে ভাইয়া? দুইটা।
দুইটা কালার,
এই প্রিন্টের মধ্যে তোমরা দুইটা কালার পাবে, দুইটা কালারই মার্শাল্লাহ অনেক বেশি সুন্দর, খুবই নাইস কিন্তু। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে, মানে চারশো টাকায় এই ড্রেস আনবিলিভেবল কিন্তু। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও অনেক বেশি প্রিটি। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে কুচি প্রিন্টের মধ্যে, এটাতেও কিন্তু খুব সুন্দর করে উপরে প্রিন্ট করা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো স্ট্রাইপ প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এত রিজনেবল এই ড্রেসগুলা, মানে ভাইদের এখানে ছাড়া কিন্তু কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো রেড কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এই প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ। একটা থাকছে একটু ক্রিম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
এটা দুইটা কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে একটু কফি কালারের মধ্যে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে প্যারট কালারের মধ্যে, প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে। অনেকেই ফ্রি সাইজ মানে বোঝো না, ফ্রি সাইজ মানে আটত্রিশ থেকে কিন্তু বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। আর তোমরা যদি কমিয়ে বা পড়তে চাও সেক্ষেত্রে কিন্তু তিরিশ বডির আপুরা নিয়েও পড়তে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটার সাথেই ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের লেন্থ থাকবে কত ভাইয়া?
চল্লিশ।
প্যান্টের লেন্থ থাকবে চল্লিশ। এই একটা থাকছে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মাঝখানে প্রত্যেকটা বাটনে কিন্তু তোমরা ওপেন করতে পারবে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিভাস ওয়ার্ল্ডে। তোমরা যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।